দেখো my dear students, always focus on your study. কেন এই কথাটা বলছি যে কলেজ সার্ভিস কমিশন হোক বা যে কোনো ধরনের রিক্রুটমেন্ট বোর্ড হোক না কেন, তোমার ফোকাস বা কনসেন্ট্রেশন যদি থাকে যে আমি এই জিনিসটাকে 100% দিয়ে অ্যাচিভ করব, তাহলে তুমি কিন্তু সাকসেসফুল হবে এবং এই জায়গাটা কিন্তু তোমাকে ধরে রাখতে হবে। তার কারণ আপকামিং যে ফেজগুলো আসবে বা বলতে পারো আপকামিং যে সময় আসবে, সেই সময়তে কলেজ সার্ভিস কমিশন বা যে কোনো ধরনের একাডেমিক পারফরমেন্স বেস ইন্টারভিউ বলো না কেন, সেখানে কিন্তু পরীক্ষার যে পদ্ধতি, সেই পরীক্ষার পদ্ধতিগত মানদণ্ডের কিন্তু ক্রমবর্ধমান কঠিন থেকে আরও কঠিনতর হবে। তো সেই জন্য এই জিনিসটাকেও খুব ভালো করে দৃঢ়ভাবে মাথায় সজাগ করে রাখো যে তোমাকে চেষ্টার ত্রুটি রাখলে চলবে না। আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, আমি প্রচুর কিন্তু একাডেমিক জবসের ইন্টারভিউ নোটিফিকেশান আমার যে প্লে লিস্ট আছে সেখানে কিন্তু ছাড়ি, যেখানে তোমরা প্লে লিস্টে বুঝতে না পারলে গভর্নমেন্ট জব নিউজ যে প্লে লিস্টটা আছে সেখানে দেখতে পারবে। আমি যে যে একাডেমিক হোক বা যে ফিল্ডের কোনো ভ্যাকেন্সি নোটিফিকেশান হোক, সেই ভ্যাকেন্সি নোটিফিকেশানগুলো কিন্তু দিই। তো দেখা যাচ্ছে কিন্তু অনেকে অনেক পরে কমেন্ট করে জানাও। তো এইটা করলে দেখো, সবসময় একটা জিনিস জানবে, আমি যে চেষ্টাটা করি তোমাদের জন্য হয়তো এতটা এফোর্ট দিয়ে, দেখো আমার অত টেকনিক্যাল নলেজ নেই যে আমি এর থেকে বিশাল ভালো বানাতে পারি ইউটিউব ভিডিও। তো যেই জিনিসটা আমি পারি সেটা দিয়ে তোমাদের কাছে অ্যাটলিস্ট ইনফরমেশানগুলো শেয়ার করে দিই, যাতে করে তোমরা সেই পরীক্ষা থেকে বঞ্চিত না হও। তো এই জিনিসটা সবাইকে বলবে একটু ফলো করতে, যে কোথা থেকে কি গভর্নমেন্ট জব নোটিফিকেশান বেরিয়েছে সেটা কিন্তু চেক করতে, কারণ দৈনন্দিন সবসময় আমাদের এটা হয় না। তো এইটা অ্যালার্ট থেকো। এবং আমি সবসময় প্রতিদিন চেষ্টা করি আমি গভর্নমেন্ট জব যে নোটিফিকেশানগুলো বেরোয় সেই নোটিফিকেশানগুলো তোমাদের কাছে কিন্তু দিই। তো এটা সবাইকে বলবো এটা একটু অ্যালার্ট থাকতে, যে কোন নোটিফিকেশান কখন বার হচ্ছে সেই জিনিসটা কিন্তু আমি যেহেতু শেয়ার করি, তো সেটা কিন্তু সবাইকে বলবো ফলো আপ করতে। এটা তোমাদের জন্যেই করি, তোমাদের যাতে উপকার হয়। তো সেই জিনিসটাই যেটা বলবো সেটা হচ্ছে যে ক্রমবর্ধমানভাবে তুমি যদি তোমার ফোকাসটা কনসেন্ট্রেশন ওয়াইজ তুমি যদি তোমার স্টাডিতে লাগাও আর শুধুমাত্র স্টাডির উপর জোর দাও, তাহলে কিন্তু সিলেকশন পাওয়ার যে প্রবণতা বা চান্স সেটা কিন্তু বৃহত্তর আকারে বেড়ে যায়।
তো ওই জন্যে প্রিপারেশান যখনই নেবে বা প্রিপারেশান ফেজে কখনো এই রকমভাবে নিজেকে ডিমোটিভেট করে দেবে না যে আমি এই জায়গাটা পারি বা আমার এই জায়গাটা হবে না। এই জিনিসটা কিন্তু খামখেয়ালিপূর্ণ বা তাৎপর্যপূর্ণ নয়। কারণ কি জানো তো? কারণ হচ্ছে প্রিপারেশন ফেজে যখনই তুমি এই রকম চিন্তা করবে বা এইরকমভাবে নিজেকে ভাববে, তখন কিন্তু এই জিনিসটা কিন্তু সেলফ স্যাটিসফাইং হবে না। তো এই জিনিসটাকে কিন্তু খুব সুন্দর করে বুঝে এই জিনিসটাকে ধরাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে তোমার এই ছোট ছোট চেষ্টাগুলোই কিন্তু একটা বৃহত্তর চেষ্টার আকারে কিন্তু ধারণ করবে। তো এই জন্য কোনো একটা জিনিসকে যদি খুব সুন্দরভাবে ভাবতে পারো বা খুব একটা গোল অ্যাচিভমেন্ট আকারে কিন্তু যদি করতে পারো, তাহলে কিন্তু দেখবে সিলেকশান পাওয়ার ক্ষেত্রে তুমি কিন্তু যে জায়গাটা অ্যাচিভ করতে চাইছো সেই জায়গাটা কিন্তু তুমি অ্যাচিভ করতে পারবে। এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই জিনিসটা যদি এখন থেকে না বোঝো তাহলে কিন্তু ইন ফিউচারে যখন তুমি কম্পিটিশন যে লেভেলে আসবে, যে কোনো ধরনের তোমার সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কম্পিটিশান দিয়ে ঢুকতে হয়। এবং সরকারি চাকরি বলতে পারো যে জবটা তুমি পেলে তুমি তোমার একটা সোসাইটি রেসপন্সিবিলিটি বা একটা মানদণ্ড পাওয়া যায়। তো ওই জন্যে প্রিপারেশন ফেজে প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে গতানুগতিকভাবে তুমি যদি প্রিপারেশান নিতে থাকো তাহলে কিন্তু ভীষণভাবে হেল্পফুল হয়। তো খুব মন দিয়ে প্রিপারেশান চালিয়ে দাও, ফোকাস করো, যে জিনিসটা পারছো না সেই জিনিসটার উপর ফোকাস করো। এইভাবে যদি ফোকাস করো তাহলে কিন্তু তুমি বিশ্বাস করো সিলেকশান পেতে তোমায় কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না।